আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আমার প্রথম ভিডিও নিয়ে আর welcome to my channel. And আজকে আমি দুইটা ডায়পার রিভিউ দিব, Neocare আর Twinkle ডায়পার। তো আমার বেবির জন্য আমি এই দুইটা ডায়পার ব্যবহার করেছি। প্রথমে নিওকেয়ারটা দেখাই। এটার ভিতরে হচ্ছে ব্লু কালার, আর এটার গায়ের অংশটা বা উপরের অংশটা একটু রাফ ধরনের টুইঙ্কেলের থেকে, যেটা হচ্ছে এটার একটা খারাপ দিক বলা যায়। আর তাছাড়া এটার ব্যাকআপ এত ভালো, এটা বেবিকে সারা রাত পরিয়ে রাখলেও কিছু হয় না। এটা হচ্ছে এস সাইজ, আর এটা হচ্ছে 4 থেকে 6 কেজির বেবিরা পরতে পারবে আর কি, এরকমটা লেখা ছিল। তো আর এটা হচ্ছে Twinkle ডায়পার, আর এটার উপরের অংশটা এত পরিমাণ সফট। এটার একটা ইন্ডিকেটর আছে, ইউরিন ইন্ডিকেটর, যেটা দিয়ে প্রস্রাব ঠিকমতো ফুল হয়েছে কি না সেটা বোঝা যায় আর কি। তো এটা কিন্তু Neocare ব্র্যান্ডের নাই। আর এটার পিছনে, টুইঙ্কেলের পিছনে যে দেখছেন এটা রাবার, নিওকেয়ারে কিন্তু এটাও নেই। আর এর ভিতরে একটা পেস্ট কালার। এখন দুইটা যদি আমি তুলনা করি তাহলে আমি বলবো যে আমার কাছে নিওকেয়ারটা বেশি ভালো লেগেছে। কারণ হচ্ছে টুইঙ্কেলটা যখন ফুল হয়ে যায় তখন এটা অনেক ভারী হয়ে যায়, ভারী হওয়ার কারণে নিচের দিকে একটু ঝুলে থাকে। আর যদি ইউরিন ইন্ডিকেটরে প্রস্রাব লাগে তাহলে হচ্ছে ওটা তাড়াতাড়ি করে কালার চলে আসে, কিন্তু অথচ ফুল হয়নি, এরকম ব্যাপারটা। তো আমি দুইটার মধ্যে কম্পেয়ার করে বলবো নিওকেয়ারটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। ধন্যবাদ।